আমাদের ময়না বিধানসভার গোড়ামাহাল দুশো চৌত্রিশ নম্বর বুথের সহসভাপতি সুদর্শন মিদ্যার ছেলে দীনবন্ধু মিদ্যাকে তৃণমূলের দুষ্কৃতীরা পঁচিশে এপ্রিল তাকে তুলে নিয়ে গিয়ে মার্ডার করে একটা বরুজের মধ্যে ঝুলিয়ে দিয়েছিল। দুদিন নিখোঁজ থাকার পর তার বডি যে উদ্ধার হয়েছিল, সেই বডি দ্বিতীয়বার ময়নাতদন্ত হাইকোর্টের নির্দেশে এসএসকে হসপিটালে আজকে সম্পন্ন হয়েছে। আজকে তার বডি রাত্রি প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ তার বাড়িতে আসবে এবং কালকে সকালে তার বাড়ি বাড়ি থেকে বডি শ্মশানে শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।